2011 বিশ্বকাপে ইংল্যান্ডকে হারানো, 2015 বিশ্বকাপে টানা দুই সেঞ্চুরি, যে কোনো ম্যাচে দলের সবচেয়ে প্রয়োজনের মুহূর্তে যিনি দাঁড়ানোর মতো ছিলেন তিনি মাহমুদুল্লাহ রিয়াদ। বাংলাদেশের আনসাং হিরো, বড় মঞ্চের খেলোয়াড় যাকে স্মরণ করতে জিম্বাবুয়েকে টানতে হবে না। ক্রিকেটের বড় বড় মঞ্চে অজস্র ইতিহাস গড়েছেন তিনি। বিশ্বকাপে বাংলাদেশের বড় কোনো অর্জন নেই, কিন্তু এককভাবে সেরা ব্যাটসম্যান বললে এই মাহমুদুল্লাহর নাম আসবে, যিনি ক্রিকেটের সবচেয়ে বড় মঞ্চে প্রথম সেঞ্চুরির রেকর্ড গড়েছিলেন বাংলাদেশের হয়ে। এরপর একই মঞ্চে করেছেন টানা দুটি সেঞ্চুরির রেকর্ড। বাংলাদেশকে নিয়ে গিয়েছিলেন কোয়ার্টার ফাইনালে, তাও ইংল্যান্ডের মতো সেরা দলকে হারিয়ে। সর্বশেষ বিশ্বকাপেও বাংলাদেশের সেরা ব্যাটসম্যান ছিলেন মাহমুদুল্লাহ রিয়াদ। বুধবার রাতে আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর নিয়েছেন তিনি। আর দেখা যাবে না বুড়ো বয়সে লড়ে যাওয়া এই ক্রিকেট যোদ্ধাকে। সমর্থকরা যার নাম দিয়েছে সাইলেন্ট কিলার। দেড় যুগের ক্যারিয়ারে মাহমুদুল্লাহ ছিলেন বাংলাদেশের ভরসা। অনেক সমালোচনাও হয়েছে তাকে নিয়ে, সোশ্যাল মিডিয়ায় ট্রল হয়েছে, কিন্তু দিন শেষে মাহমুদুল্লাহর বিকল্প খুঁজে পাওয়া যায়নি। তিনি ক্যারিয়ারে অর্জন কম করেননি, কিন্তু সেই তুলনায় ক্রেডিট পেয়েছেন কম। বাংলাদেশের একমাত্র আনন্দের উপলক্ষ যেই নিদাহাস ট্রফি, সেই টুর্নামেন্টের নায়ক ছিলেন মাহমুদুল্লাহ। ক্যারিয়ারে বারবার তাকে ছেঁটে ফেলার চেষ্টা করা হয়েছে। টেস্ট বলেন কিংবা ওয়ানডে, টি-20, মাহমুদুল্লাহ ছিলেন নন্দ ঘোষ। দল খারাপ করলেই দায় আসতো তার ঘাড়ে। সেই দায় নিয়ে বারবার বাতিলের খাতায় পড়েছেন মাহমুদুল্লাহ, কিন্তু ব্যর্থদের তালিকায় মাথা নিচু করে বিদায় নেননি। তিন ফরম্যাট থেকে মাথা উঁচু করে বিদায় নিয়েছেন। এখন আর কোনো ফরম্যাটে লাল সবুজ জার্সিতে মাহমুদুল্লাহকে দেখা যাবে না। শুরুটা হয়েছিল টেস্ট দিয়ে, তাকে অনেকটা অলিখিতভাবে বাদ দেওয়া হয়েছিল টেস্ট ফরম্যাট থেকে। এরপর মাহমুদুল্লাহ ফিরে এসে অপরাজিত 150 রানের ইনিংস খেলেছেন। এমন অর্জনের ম্যাচে ঘোষণা করেছেন নিজের অবসর। বাকি দুই ফরম্যাটের গল্প আরও নাটকীয়। 2023 সালে তাকে ওয়ানডে থেকে বাদ দেওয়া হয়েছিল। তিনি কিছুই বলেননি, কোনো অভিযোগও করেননি। ফিরে আসার পর সবকিছুর জবাব দিয়েছে তার ব্যাট। বিশ্বকাপে এক সেঞ্চুরি সহ সবচেয়ে বেশি রান করেছেন। চরম ব্যর্থ বাংলাদেশ দলের মান সম্মান যে একটুখানি বেঁচেছে, সেটা এই মাহমুদুল্লাহর কারণেই। টি-20 ফরম্যাটের কাহিনী আরও অনেক আগের। দলের অধিনায়ক ছিলেন তিনি। প্রথমে দায়িত্ব কেড়ে নেওয়া হয়েছে, এরপর বাদ দেওয়া হয়েছে দল থেকে। সম্মানজনক অবসর নেওয়ারও প্রস্তাব দেওয়া হয়েছিল, মাহমুদুল্লাহ তখন মানেননি। 2 বছর পর পারফরম্যান্স করে জাতীয় দলে ফিরেছেন। ফিরেই প্রথম বল শুরু করেছিলেন ছক্কা মেরে। প্রথম ম্যাচে মাত্র 27 বলের ঝড়ো 50 করেছেন। প্রমাণ করেছেন তাকে চাইলেই বাদ দেওয়া যায় না। তবে এবার বাদ নয়, মাহমুদুল্লাহ নিজেই বিদায় নিচ্ছেন আন্তর্জাতিক ক্রিকেট থেকে। এর মাধ্যমে অবসান হচ্ছে ইতিহাসের একটি অধ্যায়। বাংলাদেশের ক্রিকেটে হিরো বলতে সাকিব, তামিম। অন্যরা 2-1 ম্যাচে ভালো করলেও হিরো হয়ে যান, কিন্তু এক মাহমুদুল্লাহ রিয়াদ ছিলেন যিনি সবসময় আড়ালে। কখনো কোনো বিতর্কে তার নাম পাওয়া যাবে না। মিডিয়ায় অধিনায়ক থাকার সময় ছাড়া কথাই বলেননি খুব একটা, কিন্তু খেলার মাঠে সার্ভিস দিয়ে গেছেন সব সময়। সেখানে তার নিষ্ঠা আর পরিশ্রমে কোনো কমতি ছিল না। দেড় দশকের ক্যারিয়ারে অনেক উত্থান পতনের সাক্ষী হয়েছেন মাহমুদুল্লাহ রিয়াদ। দলের দুঃসময়ে অনেকবার সম্মান বাঁচিয়েছেন। অসংখ্য অর্জনের পাশাপাশি কিছু কিছু ব্যর্থতাও খুঁজে পাওয়া যাবে। তবে মাহমুদুল্লাহ রিয়াদ বাংলাদেশের সেরাদের একজন হয়ে থাকবেন, সেটা খেলোয়াড় হিসেবে, সাথে একজন মানুষ হিসেবেও।